ফরিদপুরের রাজবাড়ির গোয়ালন্দে যে ঘটনাটা ঘটেছে এটা মনে হয়েছে পরিকল্পিত তৌহিদি জনতার ব্যানারে যারা ওই কবরের মধ্যে নেমেছে নুরা পাগলা বা নুরুল পাগলা যেই হোক না কেন কারো লাশ তুলে নিয়ে পুড়িয়ে দেওয়ার এখতিয়ার কোনো মুসলমানকে দেওয়া হয় সে হোক পাগল হোক পীর হোক নাস্তিক হোক আস্তিক আগুনে পুরানোর অধিকার মুসলমানদের দেওয়া হয় নাই হিন্দুরা তাদের লাশ সৎকার করে মুসলমানরা তাদের লাশ কবরস্থ করে যদি কবর অন্যভাবে দিয়ে থাকে সেটা বয়কট করা যেতে পারে কিন্তু সেই কবর থেকে লাশ তুলে পুরানোর অধিকার দিলোকে এবং আমি পর্যালোচনা করলাম ঈশার পরবর্তী সময়ে দেখলাম যে তাওহিদি জনতার ব্যানারে যারা সব জিন্সের প্যান্ট পরা আর দোকান থেকে ওই যে ইনস্ট্যান্ট পাঞ্জাবি কেনা খেয়াল করেছেন কিনা আপনারা জানি না জিন্সের প্যান্ট পরা আলে ওলামা নয় জিন্সের প্যান্ট পরে আর ওই যে ইনস্ট্যান্ট পাঞ্জাবি বাজারের দোকান থেকে কেনা পাঞ্জাবি এইগুলো কারা পরে যারা শুধুমাত্র ঈদের নামাজ আর জুম্মার নামাজ পড়ে তারা ওরা কখনো তৌহিদি জনতা হতে পারে না তাও জনতা হওয়ার জন্য আগে পাঁচ অক্ট নামাজি হওয়ার প্রয়োজন আছে না নাই যারা জিন্সের প্যান্ট পরে ঠিক মতো নামাজ পড়ে না পিসাব ফুরে কুলুপ নেয় না তারা তাওহিদি জনতার ব্যানারে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায় আমরা ইতিমধ্যে দেখলাম অলরেডি নিউজ হয়েছে জামায়াতের আমির সেখানকার বলেছিলেন যে এখানে ইসলামের নিয়ম কানুন মেনে এটা করা হয় নাই এই জন্য জনগণ কিছুটা ক্ষিপ্রতা বা ক্ষুব্ধ হয়ে আছে এরপরে সাংবাদিকরা লিখে দিয়েছে যে এবং সেখান থেকেই কর্মসূচি আর সেই কর্মসূচি থেকে এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা তার মানে জড়াইয়ে ওই যে ওখানে নিয়ে লাগাতেই হবে কথা কি বোঝা গেছে এই জন্যে সোচ্চার হতে হবে জাগ্রত হতে হবে ষড়যন্ত্রের ফাঁদে পা দেওয়া যাবে না ফাঁদ পেতে রেখেছে আজকেও নিষিদ্ধ ঘোষিত দল রাজপথে মিছিল করেছে যদিও পত্রিকায় লিখেছে এটা মিছিল নাকি দৌড় প্রতিযোগিতা তা বোঝা যাচ্ছে না খেয়াল করেছেন মানে মিছিল না দৌড় প্রতিযোগিতা এটা বোঝা যাচ্ছে না কিন্তু তারপরেও তো করেছে তারপরেও তো হয়েছে কিছু ঠিক না বে ঠিক মানে কিছু তো হয়েছে যে কিছু হইতে হইতে একসময় অনেক কিছু হয়ে যেতে পারে না পারে না এজন্য সচেতন থাকার দরকার আছে না নাই শুরুতেই বলে রাখি তাওহিদি জনতা যদি হয়ে থাকেন মসজিদের সাথে সম্পর্ক মাদ্রাসার সাথে সম্পর্ক দিনের সাথে সম্পর্ক আল্লাহ ও তার রাসুলের সাথে সম্পর্ক রাখতে হবে রাসুলের জীবনীতে নাই যে আবু জেহেল মারা যাওয়ার পরে সাহাবিদের বলেছে নাও লাস্টারে পুড়াও আছে নাকি আবুল আহবের মৃত্যুর পরে লাশ পুরানোর তাগিদ দিয়েছেন দেন নাই আল্লাহ রাসুল সাল্লাম যেহেতু জীবনে কোনো লাশের পরে এরকম আচরণ তো করেনই নাই বরং একটা লাশ নিয়ে যাচ্ছে তালান হুগন বললেন এই লোকটা জাহান্নামি কি বললেন কি বললেন এই লোকটা জাহান্নামি আল্লাহ রাসুল সাল্লাহ বললো তার দুনিয়ার পরের আচার আচরণ ভালো ছিল না আল্লাহর নবী বললেন তোমরা জাহান্নামি বলতে পারো না কারণ জাহান্নামের কে আল্লাহ রব আলামিন তিনি চাইলে তাকে জাহান্নাম দিবেন তিনি চাইলে তাকে জান্নাত দিবেন আল্লাহর উপরেই এটা ছেড়ে দাও আল্লাহর উপরেই এটা রেখে দাও তোমরা বলার ইখতিয়ার তোমাদেরকে দেওয়া হয় নাই আর একটা লোক যাচ্ছে বললে এই লোকটা জান্নাতি আল্লাহ রাসুল বললেন এটাও তোমরা বলতে পারবা না কারণ জান্নাতের মালিক আল্লাহ জাহান্নামের মালিক আল্লাহ তোমরা এটা আল্লাহর উপরে ছেড়ে দাও আল্লাহ নবী সাল্লা বলেছেন যে মারা যায় মারা যাওয়ার পরে তার খারাপটা আলোচনা করো না বরং তার ভালোটা আলোচনা করো ভালোটা আলোচনা করলে আল্লাহ রবুল্লা মিন ভালোটা নিয়ে যদি খারাপটা ক্ষমা করে দেন এটাই তার জন্য প্রাপ্তি হবে সুতরাং খারাপের সাথে আল্লাহ রাসুলের সম্পর্ক ছিল না আল্লাহ রাসুল সাল্লা সাল্লাম খারাপকে কখনো উৎসাহ তো দেনই নাই বরং খারাপটাকে প্রমোট করেন নাই খারাপটাকে বারবার সামনে নিয়ে আসেন নাই আর আমরা খারাপটা নিয়েই পড়ে থাকি দেখবেন একজন দশটা কাজ করেছে এই দশটা কাজের মধ্যে একটা কাজ যদি ভুল হয় ও নয়টা কাজ সব বাদ ঠিক না ঠিক এই কাজগুলো করা যাবে যাবে না নবীর সিরাত নিয়ে আলোচনা হবে জীবন নিয়ে আলোচনা হবে মিলাদ নিয়ে সিরাত নিয়ে তর্ক বিতর্ক আছে না নাই আছে না নাই এক দল কয় মিলাদুন্নবী করা যাবে সিরাতুন উন্নবীর দরকার নাই আরেক দল বলে সিরাতুন নবী করা যাবে মিলাদ দরকার কিন্তু মিলাদ এবং সিরাদ দুইটারই দরকার আছে না নাই একটা হলো জন্মবৃত্তান্ত আর একটা হলো জীবন বৃত্তান্ত রাসুলসাল্লাম এই ধারাধামে এসেছিলেন এমন একটা সময়ে আপনারা জানেন যে এই সময় ছিল অন্ধকার যুগ এত অন্ধকার অমানিসা যে তুচ্ছ কারণে তারা মারামারি করত যুদ্ধ করত এবং সেটা বছরের পর বছর ধরে চলত নারীদের কোনো সম্মান ছিল না নারীদের কোনো ইজ্জত ছিল না কন্যা সন্তান হলে পা ধরে আছাড় দিয়ে তাকে হত্যা করা হতো অথবা জীবন্ত মাটির নিচে পুঁতে ফেলা হতো এমন ছিল মা মর্যাদা একে একজন বিয়ে করত একাধিক যত চাইতো বিয়ের কোনো লিমিট ছিল না সকালে বিয়ে করে বিকালে তালাক দিয়ে দিত এবং এই জাতীয় অপরাধগুলো শুধু চলতোই না সেই সমাজটা এমন একটা সমাজের রূপ নিয়েছিল যাই আমি জাহিলিয়া বা কালো সময় অন্ধকার সময় বলা হয়ে থাকে সেই সময়ে রাসুলসাল্লা সাল্লামে সে একটি আলোকিত সমাজ দিয়েছিলেন এমন সমাজ যেই সমাজে নারীরা তাদের অধিকার পেয়েছিল। পুরুষেরা তারা তাদের যে কর্তৃত্ব ছিল সেই কর্তৃত্বের খর্ব হয় নাই ওই সমাজে যে যুদ্ধবিগ্রহ লেগে থাকত সেখানে শান্তি এনে দিয়েছিলেন এমন একটা সমাজ প্রতিষ্ঠিত করেছিলেন যেটা ছিল মানবিক এবং ইনসাফ ভিত্তিক সমাজ বলেন ঠিক না বেঠিক সেই সমাজ কি এখন আছে আছে সেই সমাজ যদি আনতে হয় রাসুল আদর্শের কাছে ফিরে আসতে হবে একটা ঘটনা বলেই আমি আরও কয়েকটা সঙ্গীত শোনাব সেটা হলো বিশ্বনবী সাল্লাহ সাল্লাম তখন মক্কায় রয়েছেন আমিন উপাধিতে ভূষিত নবী তখনও হন নাই আপনারা ঘটনাটা অনেকেই হয়তো জানেন হাজরা আসোয়াদ কাবা সংস্কারের পরে হাজরা আসোয়াদটা কে বসাবে যে পাথরে চুমা খাইতে পারলে জীবনের গুনা খাতা হয়ে যায় বলেন এই কালো পাথরে আমরা চুমা খাই না যে হজে যে চুমা খাওয়ার জন্য হুড়োহুড়ি লেগে যায় এই পাথর কে বসাবে চারটি গোত্র তারা দাবি করলো আমরা বসাবো কারণ আমরাই সেরা এরা বলে আমরা সেরা চৌধুরী বংশ বলে আমরা সেরা সর্দাররা বলে আমরা সেরা মল্লেরা বলে আমরা সেরা আর এক গ্রুপ বলে আমরা সেরা বলল যে দেখো আমরা এই চারটা গোত্র একটা কাজ করা যেতে পারে যুদ্ধ করব, যুদ্ধে যারা বিজয় অর্জন করবে তারা এই পাথরটা বসাবে একজন ব্যক্তি পরামর্শ দিল যুদ্ধ করলে তো জানমালের ক্ষতি হবে রক্তপাত হবে এমন কিছু করা যায় কিনা কালকে প্রথমে যে কাবায় ঢুকবে আমরা তার কাছে বিচারটা দেব সে যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত আমরা মেনে নেব পরের দিন সকালবেলা বিশ্বনবী হজরত মোহাম্মদ আলাইহি সাল্লাম প্রথম কাবায় ঢুকলেন আলহামদুলিল্লাহ যে এমন একজন মানুষ এই পৃথিবীর পরে তার ব্যাপারে বলার মতো ভাষা আমাদের নেই আমরা তার ব্যাপারে বলার অযোগ্য আল ওলামায় এক আছেন বলবেন আল্লাহ রুবুল আলামিন তার সুন্দর একটা চরিত্র শুধু দেন নাই মেধা দিয়েছেন শিক্ষক করে পাঠিয়েছেন যে তিনি ওই সময় বিচার করলেন যখন নালিশ করলো যে চারটা গোত্র আমরা এই হাজরা আসোয়াদ নিয়ে বিপদে পড়ে আছি আমরা তো যুদ্ধ করতে চাই আল্লাহ রসুল সাল্লা বললেন সমস্যা নাই তোমাদের এটা মিটাই দিচ্ছি কি করে গায়ের চাদরটা বিছালেন এবং চার গোত্রের চারজন গোত্রপ্রধানকে চার কোনায় দাঁড় করালেন নিজ হাতে পাথরটা চাদরের মাঝখানে রাখলেন বললেন চারজন প্রধান যেখানে গোত্রপ্রধান নিয়ে গেল আল্লাহ নবী সাল্লাম সেখানে আবার পাথরটা নিয়ে হাজরা আসোটা যেখানে বসাতে হবে ওই চাদর থেকে নিয়ে বসিয়ে দিলেন যুদ্ধ থেকে বাসিয়ে দিলেন বলেন সুবাহান আল্লাহ এই ছিল রাসুল সাল্লাহ সাল্লামের নবুয়াদ পূর্ববর্তী বিচার এত সুন্দর এত সুন্দর করে ইনসাফ করেছেন সেই সমাজ সেই ইনসাফ যদি কায়েম করতে হয় তাহলে রাসুলের আদর্শের কাছে আসার দরকার আছে না নাই কথা কয় না আছে না নাই সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালায় দেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ একটু রাসুল সাল্লাহামের সুন্না যারা ফলো করেন আল্লাহর দিন যারা ফলো করেন তাদের হাতে একটু বাংলাদেশটা দিয়ে দেখতে চায় না চায় না একবার একটু পরীক্ষামূলকভাবে তো দেখার দরকার আছে সব সময় এক দোকানতেই ওষুধ কেনেন ও রেনিটিডির বড়ি আমাদের এই যে দোকানে তো নাম দিয়ে তা বলবো কি করে মাহবুব ভাই উনি যে রেনিটিড বিড়ি বিড়ি না কি বড়ি আবার বিড়ির কথা মনে আসলো একজন বলছে হুজুর শুনলাম যে জামাত ইসলাম তারা কৌশল করে সুদ ব্যবস্থাকে জায়েজ করার জন্য ইসলামী ব্যাংক নামের একটা ব্যাংক চালু করেছে যে অর্থ ব্যবস্থায় সুদ চালু করার জন্য ইসলামী ব্যাংক চালু করেছে তো জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় আমরা যারা বিড়ি খাই ইসলামী বিড়ি বলি কিছু চালু হবে কিনা কত বড় সহায়তা আমি বললাম যে বিড়ি খান কিসের দুশ্চিন্তা কমানোর জন্য টেনশন কমানোর জন্য আমি বললাম যে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে বা ইসলামী দল যদি ক্ষমতায় আসে অথবা ইনসাফ ভিত্তিক সমাজ যদি এই দেশে হয়ে যায় তাহলে ভিত্তিক ব্যবস্থা চালু কায়েম হবে বড় লোক যারা টাকাওয়ালা যারা তারা জাকাত দেবে আর গরিব মানুষ যারা তারা পার পারে পা তুইলে খাবে সুতরাং টেনশন তো থাকবে না তা বিড়ি খাবেন কি করতে ঠিক আছে না হ্যাঁ আল্লাহ কবুল করুন বলেন আমিন